আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের আমরা ভেক্টরের বিশ্লেষণে একটা গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্যাল প্রবলেম সমাধান করব, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2010 অনার্স এবং 2018 ডিগ্রিতে আসছে। অধ্যায় তোমাদের ডিগ্রি এটা হচ্ছে প্রথম বর্ষ গণিত দ্বিতীয় পত্রের অধ্যায় 3.1, তার মানে ভেক্টর বিশ্লেষণ। এই অধ্যায়ের একটি প্রশ্ন এটি, এবং প্রশ্নটি দেখতেই পাচ্ছ তুমি যে তোমাকে দুটো ভেক্টর দেওয়া আছে। দেখো এখানে দুইটা ভেক্টর দেওয়া আছে এবং এই দুইটা ভেক্টর দ্বারা গঠিত সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। এই দুটি ভেক্টর দ্বারা গঠিত সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। সো চলো আমরা একটা দুইটা ভেক্টর দিয়ে একটা সামান্তরিক আঁকি। এই একটা ভেক্টর, এই একটা ভেক্টর, এই ভেক্টরটা ধরলাম এ, এই ভেক্টরটাকে ধরলাম বি, এবং তারা দুইজন মিলে একটা সামান্তরিক তৈরি করে এবং এই সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে হবে আমাদেরকে। এই সামান্তরিকের ক্ষেত্রফল বের করার জন্য এই দুইটা ভেক্টরকে সিম্পলি তোমাকে ক্রস গুণফল করতে হবে এবং তার মান নিতে হবে, বুঝতে পারছো? সো চলো আগে আমরা এটা ক্রস গুণফল করি, তারপরে তার মান নেয়ার প্রশ্ন। ক্রস গুণফল কিভাবে করে? নির্ণায়কের মাধ্যমে করা যায়। I cap, J cap, K cap. দেখো I cap, এটাকে ধরো এ ভেক্টর, এটা ধরো বি ভেক্টর। I ক্যাপের সাথে আছে 2, জে ক্যাপের সাথে আছে -4, কে ক্যাপের সাথে আছে হচ্ছে 5। ওকে, 5। সিমিলারলি I ক্যাপের সাথে আছে 2, জে ক্যাপের সাথে আছে 3, কে ক্যাপের সাথে আছে হচ্ছে 4। এখন আমরা নির্ণয় করার চেষ্টা করি, চলো। সো কিভাবে করে সেটা নিশ্চয়ই তোমরা জানো যে প্রথম সারি বরাবর যদি বিস্তৃতি করি, আই ক্যাপকে নিলাম, তাহলে এই কলাম বাদ, এই সারি বাদ, এটা এটা গুণ, এটা এটা গুণ, -4-এর সাথে 4 গুণ করলে হয় -16। ফর্মুলার একটা নেগেটিভ আছে, সেই নেগেটিভটা দিয়ে নিছি। 3-এর সাথে 5 গুণ করলে হয় 15। ওকে, আচ্ছা জে কিন্তু মাইনাস জে হবে, কেন? কারণ I cap একটা পজিটিভ পজিশন, এটা একটা নেগেটিভ পজিশন, এটা একটা পজিটিভ পজিশন, মনে রাখবা, তাহলে এই জন্য নেগেটিভ। এখন দেখো my dear students, J cap এটা বাদ, এটাও বাদ, 2-এর সাথে 4 গুণ, 5-এর সাথে 2 গুণ, দেখছো এই দুইটা বাদ, 2-এর সাথে 4 গুণ করলে হয় 8, একটা নেগেটিভ দিবা, ফর্মুলাতে একটা নেগেটিভ আছে, 5 দুগুণে 10, plus K cap, K cap মানে এটা বাদ, এটা বাদ, 3 দুগুণে 6, একটা নেগেটিভ দিবা ফর্মুলার, 2-এর সাথে -4 গুণ করলে -8, আর এই যে মাইনাস মিলে হবে +8, তাহলে এটা হবে হচ্ছে -31 I cap minus, এখানে হচ্ছে -2, -2 এর সাথে মাইনাস গুণ করলে হয় +2 জে ক্যাপ, আর এখানে হচ্ছে 14 হবে। এই হচ্ছে আমাদের সামান্তরিক, সরি, দুইটা ভেক্টর দ্বারা গঠিত ক্রস গুণফল। সেটি আসছে আমাদের কত? -31 I cap plus 2 j cap plus 14 k cap. এবার এটার মান নির্ণয় করতে হবে, তাহলেই কিন্তু আমাদের সমাধান হয়ে যাবে। মান নির্ণয় করব আমরা এটার, এবং সেক্ষেত্রে তুমি লিখবা হচ্ছে 31 স্কোয়ার 2 স্কোয়ার প্লাস 14 স্কোয়ার। একটা ক্যালকুলেটর ইউজ করে এই ক্যালকুলেশন করে ফেলবা, ইএস ক্যালকুলেটর ইউজ করবা, ঠিক আছে? অ্যান্সার আসবে হচ্ছে 3 ইন্টু রুট ওভার 129 বর্গ একক। ওকে, এটা হচ্ছে অ্যান্সার আসবে। আমি একটু বলে রাখি তোমাদেরকে যে আমার ডিগ্রি তোমাদের Math এবং Physics এর পেইড কোর্স, Math এবং Physics এর 3 বছরের পেইড কোর্সগুলো আছে আমার কাছে, যেখানে মোটামুটি সব কোশ্চেন সবগুলাই আলোচনা করা হয়েছে। আরেকটা হচ্ছে রসায়নের আপাতত শুধুমাত্র ফার্স্ট ইয়ারের টা আছে, ওকে, বাকিগুলো প্রিপেয়ার করা হয়নি এখনো। আরেকটা হচ্ছে ক্যালকুলাস 1, ক্যালকুলাস 2, এই দুইটার হচ্ছে আমরা নন মেজর, এবং non major physics 1, non major physics 2, non major physics 3 course আছে আমার কাছে। সো যদি তোমরা কোর্সগুলো কিনতে চাও, পেইড কোর্সগুলো, আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। ভালো থাকো, আসসালামু আলাইকুম।